নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ 5th May 2025 সোমবার, সপ্তাহের প্রথম দিন, সারাটা দিন কেমন যাবে। অবশ্যই যারা আমার চ্যানেলের সাথে জড়িয়ে আছেন বা যুক্ত আছেন বা যারা আজ নতুন শুনছে, প্রত্যেকের জন্য বলি, চ্যানেলের নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ ভালো লাগে একটা লাইক করবেন আর আপনার আপনজনদের শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কী বলছে। মীন রাশি, প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াটাই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়বে। একটু সাবধানে চলাফেরা করবেন এবং সাবধানে কথাবার্তা বলবেন। আজকে পার্টনারের প্রতি একটু অভিমান হতে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বাড়বে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়বে। আজকে মিথ্যে অপবাদ কপালে জুটতে পারে। প্রেমে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য বিবাদ হতে পারে। আত্মীয় শোক আসতে পারে। ব্যবসার ভাগ্য মধ্যম। গাড়ি সাবধানে চালাবেন। অর্শের জন্য আজ প্রবলেমে পড়তে পারেন।